কিভাবে চিনতাম? সংবাদপত্রের মাধ্যমে চিনতাম।
বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজীর মৃত্যুতে নেত্রকোনায় স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার সকালে সাংবাদিক কল্যাণ সংস্থা নেত্রকোনার উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। জেলা প্রেস ক্লাব সদস্য সচিব এবং সাংবাদিক কল্যাণ সংস্থার নেত্রকোনা জেলা শাখার সভাপতি ম কিবরিয়া চৌধুরী হেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক দেলোয়ার খানের সঞ্চালনায় এ সভায় বক্তারা বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজীর জীবন ও কর্ম নিয়ে আলোচনা করেন। সভায় প্রধান অতিথি ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে এর সভাপতি শহীদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন ডিইউজের সাধারণ সম্পাদক খুরশিদ আলম, সাংবাদিক ইউনিয়ন ময়মনসিংহ জেইউএম এর সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, নেত্রকোনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদু, বাংলাদেশ জামায়াতে ইসলামী নেত্রকোনা জেলা শাখার আমির অধ্যাপক মাওলানা সাদেক আহমেদ হারিস। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজীর স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন অধ্যাপক ননীগোপাল সরকার, বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক হায়দার জাহান চৌধুরী, শ্যামলেন্দু পাল, এম মুখলেসুর রহমান খান, আলী আমজাদ, ভজন দাস, সঞ্জয় সরকার, পল্লব চক্রবর্তী, নাজমুস শাহাদাত নাজু, কামাল হোসেন, আবুল কালাম, হানিফুল্লাহ আকাশ, ভালোবাসার কবি তানভীর জাহান চৌধুরী ও কবি এনামুল হক পলাশ। স্মরণসভায় বক্তারা তার সাংবাদিকতা, মুক্তিযুদ্ধে ভূমিকা এবং ব্যক্তিগত জীবনের নানা দিক তুলে ধরে বলেন, রুহুল আমিন গাজীর আদর্শ ও কর্মজীবন সাংবাদিক সমাজ এবং তরুণ প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা হয়ে থাকবে। এ সময় অনুষ্ঠানে সুধী সমাজ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।